রাধে রাধে বন্ধুরা, আজকে আমার মেয়ে পনির বানাবে। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল ঢালছে। আগে পনিরটা ভেজে নিবে লাল লাল করে। পনিরটা লাল লাল হয়ে গেছে, এখন নামাবো। এখন আলুটা ভাজবে। আলুটা লাল লঙ্কা আর হলুদ আর নিমক দিয়ে ভেজে নিয়ে মেখে নিয়েছে আগে। এখন লাল লাল করে ভাজবে। পনিরটাও ওভাবে মেখে নিয়েছিল। আলুটা লাল লাল হয়ে গেছে, নামাই দিব এখন। এখন এই একই তেলে মশলাটা ঢালবে। আদার পেস্ট আর কাজুর পেস্ট, জিরার পেস্ট, ধনিয়ার গুঁড়া পেস্ট, মরিচের পেস্ট, সব একসাথে নাড়াচাড়া করবে। মশলাটা ভালো করে ভাজা হলে আর আলু, টমেটো এখন একটু দিব। গ্রেভি গ্রেভি হওয়ার জন্য টমেটো দিলে খুব ভালো। মশলাটা আধা ভাজা হয়ে গেছে, একটু নুন দিব আর হলুদ দিব পরিমাণ মতন। কাশ্মীর মির্চ একটু লাল হবে, দেখতে ভালো হবে, বেশি না অল্প, বেশি দিলে আবার ঝাল হয়ে যাবে। এটা ভালো করে লাড়াচাড়া দিব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দুধ আর জল মিক্স করে নিয়েছে, এটাকে ঢালবো। দুধ ফ্লেভারটা ভালো হয়, খেতে ভালো হয়। দুধটা ঢাললে একটু জল আর দুধ মিক্স করে ঢেলে দুধের ফ্লেভারটা আসে, অনেক খেতে ভালো হয়, কালারটা ভালো আসে, রঙটা ভালো হয়। এটা অল্প জলটা যখন ফুটবে তখন পনির আলুটা ঢেলে দিব। এখন উতরানো এসে পড়ছে, এখন আলুটা ঢেলে দিব। আলু আর পনির একসাথে মিক্স করা আছে, এটা ঢেলে দিব। হালকা 2 মিনিট সিদ্ধ করব ঝোলটাকে, তারপর নামিয়ে দিব। এই দেখো কত সুন্দর হয়েছে, কালারটা সুন্দর হয়েছে। এইভাবে তোমরা বানিয়ে খাবে বন্ধুরা। এখন ধনিয়া পাতাটা একটু দিব, সেন্টটা আরও ভালো আসবে। ধনিয়া পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করব। কেমন হয়েছে কমেন্ট করবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো বন্ধুরা। হয়ে গেছে আমার পনির। এই দেখো বন্ধুরা, আমরা একটু বাটার, লাস্টে একটু বাটার দিয়ে দিলে খেতে টেস্টি হয়, গন্ধটা ভালো আসে। এইভাবে দিলে।